মটরশুঁটি, গোটা শিম। দিদি কতটা নিচ্ছে ভিডিও করবো? ভালো করে বাবা আরেকবার। আরে না, এটা হচ্ছে নারকেল কুল। এই তো কি কি হয়েছে, আমি গরম গরম বেগুনি এখানে তো আশিস দা, তোমার বেগুনি ফেমাস দা। করে ধুয়ে রাখবো, কালকে আমরা বানাবো। একটুখানি লগ্ন না তিথি, সরি তিথি আছে। আমেরিকানসরা অত বুঝবে না কি দিচ্ছি, ঘাঁটা ঘাঁটি। আমাদের কি হচ্ছে একটু বলে দাও। Very good. Hello and welcome back, happy Sunday. আজকে সরস্বতী পুজো আর আমি একদম রেডি। আমি শুধু নয়, চিনিও রেডি, যদিও খুব ঠান্ডা তাই জ্যাকেট পরে বসে আছে, আর আমি শাড়ি পরে আছি বলে আর জ্যাকেট পরিনি। কুন্তল গেল একটুখানি ফুল আনতে, পুজো আছে বলছিলাম একজনের বাড়িতে। বর্ষা দিয়ে আশিস দাদের বাড়িতে আমরা যাচ্ছি, এই বেরোলাম। সত্যি বলতে লেট হয়ে গেছে, মানে লাস্ট দুদিন ধরে যেহেতু চলেছে আমাদের অন্য জায়গায় অন্য জায়গায় ছিলাম, তো ঘর গোছানো ছিল না, চিনির জন্য খাবার রেডি ছিল না, তো সকালবেলায় চিনিকে একটু খাইয়ে বের করতে করতে একটু মানে লেট হয়ে গেছে। তো হোপফুলি পুজো শেষ হয়ে যাবে আশা করছি। পুষ্পাঞ্জলি দিতে পারবো কিনা জানি না, তো দেখা যাক, আমরা যাই ওখানে। আজকে অ্যাকচুয়াল দিনে সরস্বতী পুজো হচ্ছে এক জায়গায়, আমরা ভীষণ খুশি যে সেখানে মানে পার্টিসিপেট করতে পারছি অ্যাটলিস্ট। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের দিনটাকে শুরু করি। সবাই কেমন আছে অবশ্যই জানিও। পৌঁছে গেছি। ওই চিনি, হায় রে ঘুমোচ্ছে রে। আমাদের কার সিটটা আনলে, ইয়েটা কার সিট বলছি, স্ট্রলারটা আনলে হতো। ভালো করে বাবা আরেকবার তুমি করো, তুমি করো, তাহলে করবে। এই যে যার বাড়িতে এসেছি পুজোতে, বর্ষা দি। আর ওইদিকে আশিস দা বেগুনি ভাজছে। আশিস দা একটু দূর থেকে হাই করে দাও, এরকম হাত নিয়ে একদম। এই সাবাস, গরম গরম বেগুনি। এই তো অনিরুদ্ধ দাকেও দেখাচ্ছি একদম। তারা ওইখানে, এই যে
নষ্ট হয়ে যাবে।
তাকাও, একটা ছবি তুলে দিন। ছবি। আশিস দা একবার তাকিয়ে দাও। রেডি? দেখি। পেয়ারা না, এটা হচ্ছে নারকেল কুল। কুল বলো, কুল কুল।
বর্ষাদি, এই তো কি কি হয়েছে, আমি ছবি তোলো, আমি এখানে ভিডিও করি। এখানে পোলাও, ছোলার ডাল, এঁচোড়, পনির, ওরে সাবাস, আলাদা। এই তো আশিস দা, তোমার বেগনি ফেমাস, দারুণ হয়েছে। আর চা তো আরো ফেমাস। হ্যাঁ, ওরে সাবাস। তৃপ্তিদি কতটা নিচ্ছে ভিডিও করবো? এই যে মিচিও চলে এসছে। তুমি আর বলো না রান্না করার কথা, তোমার রান্না অসাধারণ। সরস্বতী পুজো শেষ, আর আমাদের সরস্বতী পুজো আছে কোথাও? এদিকে তাকিয়ে বলো।
নেই।
আমরা এখন যাচ্ছি এবারে ইন্ডিয়ান গ্রসারিতে, আর সেখানে আছে আমাদের কালকে আমাদের বাঁকুড়াতে বাড়িতে কালকে সরস্বতী পুজো হবে একদম ভোর ভোর। তো কালকে মেনেই আমি বানাবো গোটা সেদ্ধ।
Head east on Knoll Way, then turn right to stay on Knoll Way.
তো আমাদের গোটা সেদ্ধ আছে, তো সেই জন্য যেই জিনিসপত্রগুলো লাগবে সেইগুলো আনতে যাচ্ছি ইন্ডিয়ান গ্রসারি থেকে। 9 রকমের ডাল, 9 রকমের সবজি, সব গোটা গোটা দিয়ে পুরো জিনিসটা হয় আর কি।
Turn right onto Young Drive, then turn left onto Washington Street.
আর ওটাকেই পরের দিন শীতল ষষ্ঠী হিসেবে পুজো করা হয়। কোনো কিছু, কোনো উনুন, কোনো শিলনোড়া ইউজ হয় না, পরের দিন জাস্ট পান্তা খেতে হয় যা আগের দিন রান্না হয়। তো শীতল ষষ্ঠীটা হয়তো আমি করতে পারবো না, কিন্তু গোটা সেদ্ধটা করব।
Turn left onto Washington Street.
তো সেই জন্যই সব সরঞ্জাম নিতে যাচ্ছি আমরা। এই তো ব্যাস, এইরকম এরকম করে দিলে হয়ে গেল। কি অবস্থা! এই হুডুল কুটকুট, কি খবর?
In 800 feet, turn right onto US 206 North.
House. ও, চলে এসেছি ইন্ডিয়ান গ্রসারি স্টোরে। তো একটা ধান, নব ধান এটা পেলাম। এটাতেই হোপফুলি নব মানে 9, 9 রকমের ডাল আছে হয়তো। ফিরলাম, সব কিছু সেরে বাজারটাও করলাম। বর্ষাদির বাড়িতে দারুণ পুজো হলো, পুজো অলরেডি হয়ে গেছিলো, আমরা গিয়ে পুষ্পাঞ্জলিটা দিলাম। আর এখন চলে এসেছি একদম ওপরে, ফ্রেশ হব। তারপরে আজকে তো গোটা সিদ্ধর জন্য সমস্ত ডাল ভিজিয়ে রাখবো। নবধান মানে ন রকমের ডাল নিয়ে এসেছি, 9 রকমের সবজি নিয়ে এসেছি। তো সবই ভালো করে ধুয়ে মুছে একদম পরিষ্কার করে আজকে রাখবো, কালকে রান্না হবে। তো বুবুন বলছে যে শীতল ষষ্ঠীর জন্য পান্তা ভাতের যে আয়োজন সেটা আর না করতে, শুধু যেটা মেন আমাদের সেটা হচ্ছে গোটা সেদ্ধ, তো সেইটাই করব। তোমাদের কার কার বাড়িতে গোটা সেদ্ধর এই প্রচলন আছে অবশ্যই আমাকে জানিও। স্পেশালি যারা বাঙাল তাদের বাড়িতে থাকার কথা নয়, ঘটিদের বাড়িতেই থাকার কথা, তবু আমাকে জানিও কে কে গোটা সেদ্ধ খাচ্ছ আর কতটা এনজয় করছো। যেটা পাইনি এখানে সমস্ত কিছু পেয়েছি, সেটা হচ্ছে সজনে ফুল। সজনে ফুলটা সিরিয়াসলি ভীষণ মিস করছি, ভীষণ। তাছাড়া সমস্ত কিছু পেয়েছি যা যা পাওয়ার দরকার গোটা সেদ্ধর জন্য। এই টাইমে সজনে ফুলটা খুবই ইম্পর্টেন্ট, আর মানে সব দিক থেকে নিউট্রিয়েন্ট অনুযায়ী বলো, ইমোশনও কাজ করে এই সময়। সজনে ফুলের বড়া, সজনে ফুলের একটা তরকারি হতো, সজনে ফুল গোটা সিদ্ধতেও দেওয়া হতো। তো সমস্ত কিছু মিলে মাকে একদিন জিজ্ঞেস করছিলাম যে মা বাড়িতে সজনে ফুল ধরেছে? মা বলছে প্রচুর ধরেছে। বললাম কিছুটা একটু প্যাক করে পাঠাও। তো বলছে হ্যাঁ প্যাক করে পাঠানো তো ইচ্ছে হচ্ছে, কিন্তু বাইক সবই তো নষ্ট হয়ে যাবে পাঠাতে পাঠাতে। ঠিকই কথা। তো ঠিক আছে চলো আমি মোটামুটি ফ্রেশ হই, গোটা সেদ্ধর আয়োজন করব।
টিনা দিদি দিয়েছে তোমাকে।
টিনা আবার কি? ত্রিনা। হ্যাঁ
খেলো এবার, খেলো তো। কি খেলছো দেখাও, কি খেলছো তুমি? কি খেলছো দেখাও, দেখাও কি খেলছো। বাহ, এটা কি হচ্ছে?
চলে এসেছি একদম এবারে ডিরেক্ট রান্নাঘরে। অনেকক্ষণ পরেই, মানে বেশ কিছুক্ষণ রেস্ট নিলাম, তারপরে রান্নাঘরে এসেছি। ভাবলাম দেখিয়ে দিই কি কি জিনিস এনেছি গোটা সিদ্ধর জন্য। সব কিন্তু গোটা গোটা যায়, সব গোটা গোটা সবজি। এখানে একটু কাছে আনো তাহলে দেখাতে পারবো। এটা হচ্ছে গোটা বেগুন দু রকমের, গোটা মিষ্টি আলু, মটরশুঁটি, শিম আর ডাঁটি সহ পালং শাক, কচু, দু রকমের আলু, আর সব মিলিয়ে 9 রকমের সবজি। 1 2 3 4 5 6 7 8 9, মানে দু রকমের আলু দু রকমের বেগুন মিলিয়ে যা পাওয়া যায় এখানে। আর এই যে এই ডালটা নিয়ে এসেছি, আর একটু আমি যে ডালটা মিক্স করব একটু কম আছে, সেটা হচ্ছে মুগ ডালটা, মানে ওই যে সবুজ যে মুগটা সেইটা। তো সব ভালো করে ধুয়ে রাখবো আজকে, কারণ এগুলো যেহেতু গোটা গোটা দেবো এগুলো তো নোংরা নোংরা থাকবে, তো ভালো করে ধুয়ে রাখবো, কালকে আমরা বানাবো। কালকে যেহেতু সরস্বতী পুজোর লগ্ন, একটুখানি লগ্ন না তিথি, সরি তিথি আছে, তো সেই জন্য কালকে বানাবো আর পরশুদিন আমরা খাবো। কালকেও খাবো পরশুও খাবো। তো খুবই অল্প করে বানাবো, দুটো মানুষ। আগে যখন ওই আগের পাড়ায় থাকতাম তখন অনেকজন থাকতো আশেপাশে, সবাইকে দিতাম, কিন্তু এখন আর সেরকম কোনো মামা মেয়ে যে আশেপাশে এখানে লোকজন বুঝবে না, সবাই এখানকার আমেরিকানসরা অত বুঝবে না কি দিচ্ছি ঘাঁটা ঘাঁটি। সো সেই জন্য আমরা নিজেরাই বানিয়ে খাবো। তো এটাই আর কি দেখালাম, সবার বাড়িতেই মানে যাদের আছে রীতিটা নিশ্চয়ই হয়, তাই না মামা বলো? আমাদের কি হচ্ছে একটু বলে দাও। গোটা সেদ্ধ, Very good. Hampi. রাত্রেবেলায় খাবো না খাবো না করে ফাইনালি পকোড়া মুড়ি খেতে ইচ্ছে করেছে, মানে মুড়ি খেতে ইচ্ছে করেছে। এত ঠান্ডা যে মনে হচ্ছে গরম কিছু খাই, আর এখন গরম কিছু আর কি বানাবো, পকোড়া আর মুড়ি। তো সেই জন্য যত মোটামুটি কাছাকাছি আমি ভেজিটেবলস দেখতে পেয়েছিলাম, স্প্রিং অনিয়ন, আলু, কুমড়ো, পেঁয়াজ, লঙ্কা যা দেখতে পেয়েছিলাম সব কুচু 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 করে কেটে বেসন হলুদ নুন দিয়ে মেখে এখন ভাজবো। আর এদিকে সমস্ত কিছু সবজিগুলো ভালো করে জলে ভিজিয়ে রেখেছি। হ্যাঁ, কালকে এটা করব গোটা সেদ্ধটা। তো এখন আমাদের ডিনার মুড়ি আর পকোড়া। এই যে পকোড়া ভাজা চলছে, হ্যাঁ, এখানে এক রাউন্ড উঠেছে পকোড়া। কি ঠান্ডা আজকে বল মামা, ঠান্ডা। আমাদের মুড়ি খাওয়া হয়ে গেছে, ডিনার ডান, তাই না? তাই না মানটাই? হ্যাঁ, সবাইকে টাটা করে দাও, বলো দেখা হবে কালকে আবার। এখন আমরা ঘুমু ঘুমু করি, তাই না?